আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আজকে রঙিন মেলাতে। দেখাবো আপনাদেরকে যে অফারের কটনের কিছু কাপ্তান দেখাবো। যেহেতু প্রচুর গরম পড়েছে, কাফতান না হলেই কিন্তু নয়। আর এই কাফতানগুলো আজকে একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ফ্যাব্রিকটা দেখেন কি পাতলা, কি আরামদায়ক। দেখতে পাচ্ছেন এরকম লেস করে দেয়া আছে। এই যে দেখেন গলায় লেস করে দেয়া আছে, প্রচুর ঢিলে ঢালা, ঠিক আছে, প্রচুর ঢিলে। আর এগুলো কিন্তু আজকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন
এর উপরে কটনের উপরে বাটিক করা, হ্যাঁ বাটিক করা, কাপড়টা একদম সফট, একদম সফট, একদম নরম, গরমের জন্য একদম বেস্ট হবে
কটনের মধ্যে বাটিকের, আচ্ছা একদম সফট, হ্যাঁ সেটাই আমি দেখছি, একদমই কিন্তু সফট নরম, একদম সামারের জন্য বেস্ট কালেকশন কিন্তু আপনাদের জন্য।
অফার প্রাইসে।
আচ্ছা এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এত চড়া, যত হেলদি হন ইনশাল্লাহ পরতে পারবেন, যত হেলদি হন কোমরে এরকম ফিতে দেয়া আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ এগুলো হবে। আর এই যে এখানে ফিতা দেওয়া আছে মেজারমেন্ট করার জন্য।
এই যে দেখেন প্রাইস হচ্ছে ভাইয়া,
এগুলোর প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে তিনটা এক হাজার টাকা। আর যারা এক পিস নেবেন এগুলোর প্রাইস পড়বে চারশো টাকা সর্বনিম্ন।
আচ্ছা তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ তিনটা এক হাজার টাকা আপনি ম্যাচিং করে নিতে পারবেন,
আর যারা হচ্ছে এক পিস নেবেন তাদের জন্য চারশো করে পড়ছে প্রাইস, ঠিক।
চারশো করে পড়বে। নিলে তিন পিস নিতে হবে, তিন পিস নিলে এক হাজার টাকা করে পড়বে।
আচ্ছা সর্বনিম্ন তিন পিস নিলে এক হাজার টাকা রাখা হবে, ঠিক আছে।
আর যারা হ্যাঁ আর যারা এক দুই পিস নেবেন এগুলোর প্রাইস রাখা হবে চারশো করে।
যার যেটা ভাল লাগবে চারশো করে, এক দুই পিস নিলে চারশো করে রাখা হবে।
আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রায় পনেরো বিশটার উপরে ডিজাইন।
অনেকগুলো ডিজাইন দেখেন বাটিকের মধ্যে, অফিস থেকে শুরু করে ভার্সিটি বা যে কোনো জায়গায় কিন্তু বা বাসায় পরার জন্য আপনারা এই সুন্দর কাফতানগুলো নিয়ে নিতে পারেন।
আপনি তিন চার পিস আপনি আরো বেশি নিতে পারবেন।
প্রচুর ঘের, প্রচুর ঢিলে ঢালা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। দেখেন এটার কালারটা, এই যে দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই সুন্দর সুন্দর কাফতানগুলো পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা
রঙিন মেলা থেকে তিন পিস কাফতান নিলে এক হাজার টাকা রাখা হবে, ঠিক আছে। তিন পিস কাফতান নেবেন এক হাজার টাকা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা একটা অফার থাকবে।
এই দেখেন ভি গলা, ওকে ভি গলা কালারফুল কিন্তু, যেটা নিবেন এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি,
রেগুলার প্রাইস এগুলো পার পিস পাঁচশো পাঁচশো পঞ্চাশ এরকম প্রাইস,
এরকম প্রাইস, রাইট। এই যে দেখেন মাত্র তিন অফার প্রাইস, তিন পিস নিলে এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
এই যে দেখেন,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার রং কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ফ্লাওয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালার টালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন লিলেন কাপড়ের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, উপরে প্যারট গ্রিন আপনার একটা কন্ট্রাস্ট করে দেয়া আছে।
এর মধ্যে
এটাও আপনার হচ্ছে কটনের মধ্যে মাল্টি কালার, যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন, অনেক বেশি চড়া, মাত্র তিনটা নিলেই কিন্তু এক হাজার টাকা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। আর এক দুই পিস নিলে চারশো করে রাখা হবে, ঠিক আছে।
চারশো করে পড়বে।
এই যে দেখেন এটা আবার হচ্ছে চুনরির মধ্যে ডিজাইনটা করার চেষ্টা করা হয়েছে, এটা দেখেন ওয়াও। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স এই কাফতানগুলো। আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। রঙিন মেলা থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান হচ্ছে আর zero eight Elephant Road Dhaka বারোশো পাঁচ। আর ওনাদের অনলাইন নাম্বার এটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।